গীতায় ভগবান অর্জুনকে বলেছেন, হে পার্থ, যে আমাকে যেভাবে দেখে সে সেইভাবে আমার ভজনা করে। সকল মানুষই আমার পথে চলে। সকলকে আমি যেভাবে চালাই সে সেভাবে চলে। আমি যাকে যেমন করে চাওয়াই সে আমাকে ঠিক তেমনই করেই চায়। সর্বজ্ঞ সর্বশক্তিমান লোকনাথ বাবাও তাই বলতেন, ভালোমন্দ যা কিছু যে করে সব আমার করানো, কিন্তু মন গড়া একটা আমিত্ব খাড়া করে সে হয়তো মনে করে সব চাওয়া তার নিজের, কিন্তু সে জানে না মানুষের ইচ্ছায় সব কিছু হয় না। সবাইকার অন্তরে বসে এই খেলাটি আমি খেলছি, কখনো চাওয়াচ্ছি, কখনো ভোলাচ্ছি, আর চাইয়ে চাইয়ে ভুলিয়ে ভুলিয়ে সবাইকার পথ দিয়ে সবাইকে নিজের কাছে টেনে আনছি। যাকে যে ফল দিতে ইচ্ছা করি তাকে দিয়ে সে ফল আমি চাওয়াই, আবার যে ফল দিতে ইচ্ছা করে না তাকে দিয়েও তা চাওয়াই নিজের খেয়াল খুশিতে। যে ফল পায় সে আনন্দ করে তা নেয়, সেই আনন্দটুকু আমি ভোগ করি। আর যে ফল পায় না সে বেদনা পায়, সেই বেদনা আমি আনন্দের সঙ্গে ভোগ করি। তারা যেমন করে আমার ভজনা করে, আমার তৃপ্তি বিধান করে, আমিও তেমনি করে তাদের ভজনা করি, তাদের তৃপ্ত ও কৃতার্থ করবার চেষ্টা করি। লোকনাথ বাবা আরও বলতেন, যা দেখি তাই ভালো লাগে, মনে হয় এছাড়া আর অন্য কিছু হতে পারত না। সত্য মিথ্যা ভালো মন্দ কথার কথা, আপেক্ষিক কথা। তুই যাকে ভালো বলিস আর একজন তাকে ভালো বলে না। তোর কাছে যেটা সত্য অন্যের কাছে তা মিথ্যা মনে হতে পারে। যার মধ্যে সে ভাবটি ফুটে ওঠে সেই ভাবটিই সত্য। জয় বাবা লোকনাথ।